গ্রামের হারানো ঐতিহ্য তুলে ধরতে নড়াইলের উলা গ্রামে ৫ দিনব্যাপী গ্রামীণ মেলার আয়োজন। মোহাম্মদ আজিজুর বিশ্বাসের পাঠানো প্রতিবেদনে থাকছে বিস্তারিত। এলাকার উন্নয়নে যিনি সবসময় কাজ করেন এবং অসহায় মানুষের সেবা করেন, দরিদ্র অসহায় মানুষ যাকে ভরসার প্রতীক ভাবেন, তিনি হলেন নড়াইলের সফল উদ্যোক্তা ও সফল ব্যবসায়ী এবং তরুণ সমাজসেবক KSM Swapnil Chowdhury সোহাগ। গত সরকারের শাসনামলে তিনি বিভিন্ন উন্নয়ন কর্মকাণ্ডের উদ্বোধনকালে বা সভা সমাবেশে ঘোষণা দিয়েছিলেন, কোনোদিন রাজনীতি বা নির্বাচন করব না। এখনও তিনি একই কথা বলছেন, কখনো রাজনীতি বা নির্বাচন করবে না, তবে এলাকার উন্নয়নে মানুষের সেবায় কাজ করবেন। এদিকে সেই সফল মানুষকে নিয়ে দুষ্ট চক্রের একটি মহল চালাচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে অপপ্রচার। জানা যায়, স্বপ্নীল চৌধুরী সোহাগ নড়াইল জেলার লোহাগড়া উপজেলার লক্ষ্মীপাশা ইউনিয়নের উলা গ্রামের সমাজসেবক খোকন চৌধুরীর সন্তান। নিজ গ্রাম বা প্রতিবেশী গ্রামসহ সর্বস্তরের মানুষের জন্য নিজ বাড়িতে গড়ে তুলেছেন দৃষ্টিনন্দন ভবন চৌধুরী বাংলো মিনি পার্ক এবং সেটা সকল মানুষের জন্য করা হয়েছে উন্মুক্ত পার্ক। গ্রামের সহজ সরল মানুষসহ শিক্ষার্থী, শিক্ষকদের দুর্ভোগ নিরসনে ব্যক্তিগত অর্থায়নে স্কুল ও গ্রামের কাঁচা রাস্তা পাকাকরণ করেছেন তরুণ শিল্পপতি ও সমাজসেবক স্বপ্নীল চৌধুরী সোহাগ। ব্যক্তিগত উদ্যোগে এ মহৎ কাজ করায় এলাকার মানুষ ও শিক্ষক শিক্ষার্থীরা খুশি হলেও হিংসায় জ্বলছে দুষ্ট এক চক্রের কিছু মানুষ। সংশ্লিষ্ট সূত্র জানা গেছে, স্বপ্নীল চৌধুরী সোহাগ তরুণ বয়সেই ব্যবসা বাণিজ্য শুরু করেন। তিনি সঠিক পরিকল্পনা, মেধা ও শ্রম একসাথে কাজে লাগিয়ে এখন একজন সফল ব্যবসায়ী ও শিল্পপতি হয়েছেন। এখন দেশের অন্যতম পোশাক ব্র্যান্ড ব্লু ড্রিম গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক তিনি। ব্লু ড্রিম গ্রুপ সারা বছর অসহায় দরিদ্র মানুষের মাঝে বিনামূল্যে বিশুদ্ধ পানি, খাবারসহ বিভিন্ন পণ্য সামগ্রী সরবরাহ করে থাকে। এছাড়াও দেশে বৈষম্য বিরোধী ছাত্র জনতা আন্দোলন চলাকালে স্বপ্নীল চৌধুরীর সোহাগ দেশের বাহিরে থাকলেও আন্দোলনকারী শিক্ষার্থী ও সাধারণ জনতাকে বিশুদ্ধ পানি, খাবার সরবরাহ করেছেন ব্লু ড্রিম গ্রুপের পক্ষ থেকে। ছাত্র আন্দোলনে অসুস্থ ব্যক্তিদের দিয়েছেন নগদ অর্থ। উলা গ্রামে ঘুরে দেখা গেছে, শত বছরের পুরনো কাঁচা রাস্তা নিজের অর্থ দিয়ে ইটের সোলিং করে দিয়েছেন সোহাগ চৌধুরী। ব্লু ড্রিম গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক স্বপ্নীল চৌধুরী সোহাগ বলেন, আমি মানুষের সেবা করতে পারলে মনে তৃপ্তি পাই। আমি নড়াইলের উন্নয়নে কাজ করব সব সময়। তিনি আরও বলেন, আগামী ৩ জানুয়ারি উলা গ্রামের চৌধুরী মাঠে প্রশাসনিক কর্মকর্তা, রাজনৈতিক ও সামাজিক নেতৃবৃন্দ সহ সর্বস্তরের মানুষের উপস্থিতিতে সাধারণ মানুষের মাঝে ৩,০০০ কম্বল ও ১,০০০ লুঙ্গি বিতরণ করব।
অনুষ্ঠিত হবে ৫ দিনব্যাপী গ্রামীণ মেলা। গ্রামের হারিয়ে যাওয়া ঐতিহ্য তুলে ধরা হবে ওই মেলায়। থাকবে গ্রামীণ বিভিন্ন খেলাধুলা এবং অনুষ্ঠান। মেলায় আমি নড়াইলের সর্বস্তরের সাধারণ জনগণের উপস্থিতি আশা করছি।
আসসালামু আলাইকুম। আমি নড়াইল জেলার একজন সন্তান। আমি দীর্ঘদিন ২০১০ সাল থেকে যদিও ব্লুডিম নিয়ে কাজ করতেছি এবং আপনাদের ভালোবাসা এবং আল্লাহর অশেষ রহমতে আজ ব্লুডিম গ্রুপ প্রতিষ্ঠানের আমি ম্যানেজিং ডিরেক্টর। গ্রামীণ মেলা জানুয়ারি ৩ তারিখ থেকে শুরু হবে ৫ দিন ব্যাপী। এবার একটু ব্যতিক্রম ধর্মী মেলা হবে ইনশাল্লাহ। আমি শুধুমাত্র এটা বিনোদনের আশাই করা হয়। গ্রামীণ যে ঐতিহ্যগুলো ছিল সেগুলো কিন্তু আজকে বিলুপ্তর পথে। আমি সেই জায়গাটা থেকে এখন চেষ্টা করছি আবার সেই ঐতিহ্যগুলো ধরে আনার জন্য বা ধরে রাখার জন্য। নড়াইলের বা ৯০ দশকে যাদের জন্ম আপনারা জানেন যে কাঁসার জিনিস ইউজ করতাম, সেই সময়ের PCR, সেই সময়ের যে জিনিসগুলো ছিল আমাদের গ্রামীণ বা দেশের যে ঐতিহ্যবাহী যে জিনিস আমরা ব্যবহার করতাম, হারিকেন, অনেক ধরনের জিনিস ছিল, সেগুলো কিন্তু এখন আর দেখা যায় না। তো এই মেলাটা শুধুমাত্র প্রদর্শনী হবে, পুরান দিনের জিনিস আপনারা দেখতে পাবেন। একই এই মেলাতে অবশ্যই আসবেন। আপনাদের এই মেলায় আসলে অবশ্যই ভালো লাগবে এবং আশা করি আপনাদের এই মেলার মাধ্যমে আবার ছোটবেলার স্মৃতিকে আবারও উন্মোচিত হবে এবং আবারও সেই ছোটবেলার স্মৃতিতে আপনার স্মৃতিকাতর হবেন। অবশ্যই মেলাতে আসবেন।
Zeba Fariha, E television.